তো আজকে আমরা বানাচ্ছি দেশি বড়ইয়ের ভর্তা। ইভা এখানে হচ্ছে মরিচ আর লবণ মিক্সড করে নিয়ে আসছে, আর আমাদের জমি থেকে টাটকা টাটকা ধনিয়া পাতা তোলা হয়েছে। ইভাকে একটু দেখাও।
বড় জমি,
এই যে এটা হচ্ছে ইভা।
বড় জমি
ও বড়ইও হচ্ছে আমাদের গাছের। তো আমরা এখন হচ্ছে ভর্তাটা বানাচ্ছি।
তুলেছে সংসার।
ও তুমি তুলছো? জানতাম না। এখন আমরা আমাদের স্বাদ অনুযায়ী মরিচ গুঁড়া দিয়ে দিব। আরে উঠে না কেন? একটু বেশি করে ঝাল দিলে ভাল লাগে বড়ইয়ের ভর্তাতে। হ্যাঁ হয়েছে, আর বেশি ধনে দিয়ে লাগবে না। এখন আমাদের ভর্তা হবে।
এটা আমরা মিক্স করে নেব, বুঝতেই পারছেন।
ওকে, এই তো ঝাল ঝাল বড়ইয়ের ভর্তা রেডি।